নমস্কার, আমি রূপেশ, চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজ আপনাদের সামনে আলোচনায়। দেবগুরু বৃহস্পতি এই বছরের পয়লা মে আপনাদের রাশি সাপেক্ষে নবমভাবে ট্রানজিট করে গেছেন। দেবগুরু গত এক বছর ধরে যখন আপনাদের অষ্টমভাবে ট্রানজিট করছিলেন, তখন আপনাদের জীবনে উত্থান এবং পতন কিন্তু লেগেই ছিল। প্রবল টানাপোড়েনের মধ্যে দিয়ে আপনারা গত এক বছর কাটিয়েছেন। দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতির গত এক বছর দৃষ্টি থাকার ফলে পড়তে হয়েছে অনেক জাতক জাতিকাকে বৃহত্তর প্রবলেমে, স্বাস্থ্যভাবের ক্ষেত্রে, ব্যয়ভাবের ক্ষেত্রে বৃহত্তর প্রবলেম অ্যারাইজ করেছে আপনাদের জীবনে। তাই ভাগ্যভাবের উপর অর্থাৎ নবমভাবে দেবগুরুর গোচর এবার কিন্তু আপনাদের জীবনে আশীর্বাদ বয়ে নিয়ে আসতে চলেছে। ঘটতে চলেছে এক মহারাশি পরিবর্তন আপনাদের রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থ এবং সপ্তমপতি হয়ে নবমভাবে গোচরের সাথে সাথেই কিন্তু ওনার পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি গিয়ে পড়েছে আপনাদের রাশির প্রথম ভাবের উপর, তৃতীয় ভাবের উপর এবং পঞ্চম ভাবের উপর যথাক্রমে। দেবগুরু আমাদের ধন এবং সার্বিক সমৃদ্ধির কারক গ্রহ। উনি আমাদের জ্ঞানদাতা, সন্তান সুখ এবং সন্তান প্রাপ্তির কারক, আধ্যাত্ম চেতনার উন্মেষক। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে নবমভাবে গোচর করবেন সামনের বছর অর্থাৎ দু হাজার পঁচিশের চোদ্দই মে পর্যন্ত। দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তনের ফলে কেমন যেতে চলেছে সামনের এক বছর আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র ও ব্যবসা, প্রেম ও বৈবাহিক জীবন কিংবা সামাজিক জীবন জানতে গেলে আজকে আলোচনাটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখবার সুযোগ করে দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রিপশান আমাকে গভীরভাবে অনুপ্রাণিত করে তোলে নতুন নতুন টপিক আপনাদের সামনে উপস্থাপিত করবার জন্য। আর নিচে থাকা বেল আইকনটিকে প্রেস করে অবশ্যই অল নোটিফিকেশানটিকেও অন করে দিন, যাতে করে এই চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সবার আগে ভিডিওটি আপনার সামনেই উপস্থাপিত হতে পারে। আর মনে করে নিচের কমেন্ট বক্সে নিজের মূল্যবান কমেন্টটিও জানান, কারণ আপনাদের কমেন্ট আমাকে গভীরভাবে উদ্বুদ্ধ এবং সমৃদ্ধ করে তোলে। তাহলে চলুন দেখে নিই দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তন আপনাদের জীবনে কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে। প্রথমেই দেখিনি দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তন আপনাদের স্বাস্থ্যভাবের উপর কি প্রভাব বিস্তার করতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে নবমভাবে গোচরের সাথে সাথেই কিন্তু ওনার দৃষ্টি পড়েছে আপনাদের রাশির প্রথম ভাবের উপর। এটি ওনার পঞ্চম দৃষ্টি, যা অত্যন্ত শুভপ্রদ বলে বিবেচিত হয়। এর ফলে আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য সচেতনতা অব্যাহত থাকতে চলেছে এবং বৃদ্ধি পেতে চলেছে।
একই সাথে একটি কথা স্মরণীয়, আপনাদের রাশির উপর কিন্তু কেতুদেব এই মুহূর্তে গোচর করছেন, ফলে শল্য চিকিৎসার মাধ্যমে রোগমুক্তির সম্ভাবনার যোগও কিন্তু সৃষ্টি হয়েছে এই সময়কালে। দীর্ঘদিন ধরে যারা পুরনো বিভিন্ন রকম ব্যাধিতে ভুগছিলেন তাদের কিন্তু এবার শুভ যোগ সূচিত হয়েছে রোগমুক্তির ক্ষেত্রে। বিশেষত পরিপাকতন্ত্রীয় সমস্যা যেমন পাকস্থলী এবং যকৃৎ রিলেটেড প্রবলেম, এছাড়াও বহুমূত্র এবং মধুমেহ জাতীয় রোগের থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনার যোগ বিদ্যমান সুচিকিৎসকের পরামর্শক্রমে। তবে পরিমিত খাদ্যাভ্যাস এবং পরিশীলিত জীবনযাপন অবশ্যই আপনাদের জন্য কর্তব্য হতে চলেছে, যাতে করে কোলেস্টেরল রিলেটেড কোনো প্রবলেম আপনাদের অ্যারাইজ না করতে পারে। এই বিষয়ে সতর্ক দৃষ্টি রেখে চলা আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে সামনের দিনগুলিতে। এবার দেখিনি দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তন কন্যা রাশির ছাত্রছাত্রীদের শিক্ষাভাবের দিকে কীরকম প্রভাব বিস্তার করতে চলেছে। চতুর্থ ও সপ্তম অধিপতি হয়ে নবম ভাবে গোচরের ফলে ওনার নবম দৃষ্টি গিয়ে পড়ছে আপনাদের পঞ্চম ভাবের উপর। ফলে স্বাভাবিকভাবেই কিন্তু কন্যা রাশির ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বিশেষ শুভ সময় আসন্ন। আপনাদের পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ বহুগুণ বৃদ্ধি পেতে চলেছে এই সময়কালে। শুধু তাই নয়, আশানুরূপ ফল লাভের প্রভূত সম্ভাবনার যোগও কিন্তু বিদ্যমান এই সময়। তাছাড়া যেসব ছাত্রছাত্রী দীর্ঘদিন ধরে চাইছিলেন হায়ার স্টাডি পারসিউ করতে, অ্যাব্রডে যেতে, আপনাদের জন্যও কিন্তু এই সময়টি বিশেষ শুভফল বহন করে নিয়ে আসতে চলেছে। টাইমটিকে প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারলে অবশ্যই আপনাদের জন্য বিশেষ শুভযোগ আসন্ন। চিকিৎসাবিদ্যা, আইনবিদ্যা, চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, মাইক্রোবায়োলজি এই সকল বিষয়ে পাঠরত ছাত্রছাত্রীদের জন্য কিন্তু টাইমটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যমণ্ডিত হয়ে উঠতে চলেছে। তাছাড়া রিসার্চ সেক্টর এবং হায়ার স্টাডিজের সাথে যুক্ত ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও কিন্তু সময়টি বিশেষভাবে উল্লেখযোগ্য হয়ে উঠতে চলেছে। শিক্ষাক্ষেত্রে দূরভ্রমণের যোগও কিন্তু বিদ্যমান এই সময়কালে। ম্যানেজমেন্ট এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু সময়টি অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যমণ্ডিত হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে। এবার দেখিনি কর্মক্ষেত্র এবং ব্যবসায়িক ক্ষেত্রের দিকে দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তন আপনাদের জীবনে কীরকমভাবে প্রভাব বহন করে নিয়ে আসতে চলেছে। এতদিন ধরে দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমাধিপতি হয়ে গোচর করছিলেন অষ্টম ভাবে, ফলে ওনার পঞ্চম দৃষ্টি গিয়ে পড়ছিল আপনাদের রাশির দ্বাদশ ভাবের উপর। নিজের উদ্যমে নিজের মতো করে আয় ইনকামের প্রচেষ্টা করা সত্ত্বেও গত এক বছর ধরে ব্যয়কে কিছুতেই আপনারা কন্ট্রোলের মধ্যে আনতে পারছিলেন না। ব্যয়ভাব প্রভূত পরিমাণে অ্যাক্টিভেটেড হয়েছিল আপনাদের গত এক বছর ধরে।
এবার কিন্তু দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবের থেকে নবম ভাবে ট্রানজিট করেছেন, ফলে ওনার অত্যন্ত শুভপ্রদ পঞ্চম দৃষ্টি গিয়ে পড়ছে সরাসরি আপনাদের প্রথম ভাবের উপর। ফলে এই সামনের দিনগুলি কিন্তু আপনাদের কর্মক্ষেত্রের জন্য প্রভূত শুভফল বহন করে নিয়ে আসতে চলেছে, তা কিন্তু বলা যেতেই পারে। আয় ইনকামের বৃদ্ধির পাশাপাশি ব্যয়ভাবও অনেকটা কন্ট্রোলের মধ্যে আসতে চলেছে আপনাদের ক্ষেত্রে এই দিনগুলিতে। IT, online sector ও অন্যান্য টেকনিক্যাল সেক্টরে কর্মরত ব্যক্তিদের জন্য কিন্তু সময়টি অত্যন্ত উল্লেখযোগ্য এবং তাৎপর্যমণ্ডিত হয়ে উঠতে চলেছে। বিদেশ রিলেটেড নানা রকম ডকুমেন্টেশনের জন্য আপনাদের যে স্থান পরিবর্তন, কর্মসূত্রে বিদেশ গমন এতদিন ধরে নানাভাবে বাধাপ্রাপ্ত হচ্ছিল, হয়েও কিছুতেই হয়ে উঠছিল না আপনাদের জন্য কর্মসূত্রে অ্যাব্রডে গিয়ে ক্যারিয়ার অপরচুনিটিকে আরেকটু এক্সপ্যান্ড করার, এবার কিন্তু টাইমটিকে প্রপারলি কানেক্ট এবং ইউটিলাইজেশন করতে পারলে অবশ্যই আপনাদের জন্য শুভ সময় আগত। এছাড়া মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি, চার্টার্ড অ্যাকাউন্টেন্সি সেক্টরের জন্যও কিন্তু টাইমটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যমণ্ডিত হয়ে উঠতে চলেছে। ম্যানেজমেন্ট লেভেলে কর্মরত ব্যক্তিদের ক্ষেত্রেও কিন্তু সময়টি উল্লেখযোগ্য হয়ে উঠতে চলেছে। এছাড়া শিক্ষাবিদ এবং আইন বিশেষজ্ঞদের জন্যও সময়টি গুরুত্বপূর্ণ। এছাড়া রিসার্চ সেক্টরে কর্মরত ব্যক্তিদের ক্ষেত্রেও কিন্তু সময়টি বিশেষভাবে উল্লেখযোগ্য হয়ে উঠতে চলেছে। টাইমটিকে প্রপারলি কানেক্ট এবং ইউটিলাইজেশন করতে পারলে অবশ্যই আপনাদের জন্য শুভ সময় আসতে চলেছে, তা কিন্তু বলা যেতেই পারে। ডিজিটাল মিডিয়া, মার্কেটিং সেক্টরের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য কিন্তু সময়টি অভূতপূর্ব ফল বহন করে নিয়ে আসতে চলেছে। আত্মপ্রত্যয় এবং কর্মকুশলতা ও কর্মদক্ষতার মাধ্যমে কর্মক্ষেত্রে আপনি সামনের দিকে সাফল্যের সাথে অগ্রসর হতে সমর্থ হতে চলেছেন। সব মিলিয়ে এই টাইমটি আপনাদের কর্মক্ষেত্রের জন্য অভূতপূর্ব এবং বিশেষভাবে উল্লেখযোগ্য ও তাৎপর্যমণ্ডিত। তাছাড়া ট্রাভেল সেক্টরের সাথে যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রেও কিন্তু সময়টি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে বিশেষভাবে। অবশ্যই আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে দেবগুরু বৃহস্পতির পজিশনাল স্ট্রেংথ এবং ডিগনিটি ঠিক কিরূপ রয়েছে, উনি উচ্চস্থ আছেন নাকি নিচস্থ, শত্রু ভাবগত রয়েছেন নাকি মিত্রস্থানস্থ রয়েছেন, বক্রী হয়েছেন কিংবা বর্গোত্তম, ওনার ডিসপোজিটারের পজিশনাল স্ট্রেংথ এবং ডিগনিটি ঠিক কেমন আছে আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে, ওনার সাথে আর কি কি গ্রহ সংযোগ সৃষ্টি হয়েছে, এছাড়াও অন্যান্য কি কি গ্রহগত এবং নাক্ষত্রিক কানেকশন সৃষ্টি হয়েছে আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে। এছাড়া রাহু, কেতু এবং স্যাটার্নের মতো গ্রহের পজিশনাল ডিগনিটি এবং স্ট্রেংথ, এছাড়াও ওনাদের ডিসপোজিটারের স্ট্রেংথ ঠিক কেমন রয়েছে।
সর্বোপরি এই সময় আপনার নিজস্ব জন্মকোষ্ঠী অনুসারে কি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, প্রাণদশা কিংবা সূক্ষ্মদশা চলছে, এই সব কিছুর চুলচেরা বিচার বিশ্লেষণের মাধ্যমেই কিন্তু একজন অ্যাস্ট্রোলজার এবং অ্যাস্ট্রো কনসালটেন্ট আপনাকে যথার্থভাবে বলতে পারেন যে এই গ্রহগত সঞ্চার আপনার জীবনে ঠিক কেমন প্রভাব নিয়ে আসতে চলেছে। অবশ্যই আপনার যাকে পছন্দ এরূপ কোনো অ্যাস্ট্রোলজার এবং অ্যাস্ট্রো কনসালটেন্টের কাছে নিজের জন্মকুষ্ঠিটিকে বিচার করান এবং ওনার কাছ থেকে এই গ্রহগত সঞ্চার ঠিক কেমনভাবে আপনার নিজস্ব জীবনে বেটারমেন্টকে প্রপারলি কানেক্ট করতে পারবে তা জেনে নিন। দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তনের ফলে যেসব জাতক জাতিকা ব্যবসায়িক ক্ষেত্রে যুক্ত রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু তাৎপর্যমণ্ডিত পরিবর্তন আসতে চলেছে। ব্যবসায়িক শ্রীবৃদ্ধির পাশাপাশি বৈদেশিক এক্সপ্যানশনের যোগও কিন্তু রয়েছে এই সময়কালে। এছাড়া ব্যবসায়িক সূত্রে বিভিন্ন জায়গায় ভ্রমণের যোগও কিন্তু রয়েছে সামনের দিনগুলিতে। আপন কর্মদক্ষতা ও কর্মকুশলতার মাধ্যমে ব্যবসায়িক ক্ষেত্রে আপনি সামনের দিকে সাফল্যের সাথে এগিয়ে যাবেন। বিশেষত online sector, marketing, media, communication সেক্টরের সাথে যুক্ত ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্যের হার বহু গুণ বৃদ্ধি পেতে চলেছে এই সময়কালে। বিশেষ করে pharmacy, technical, microbiology, biotechnology, financial sector, medical sector, travel and education sector, law, import export ইত্যাদি ক্ষেত্রে যুক্ত জাতক জাতিকাদের জন্য কিন্তু সময়টি বিশেষভাবে উল্লেখযোগ্য এবং তাৎপর্যমণ্ডিত হয়ে উঠতে চলেছে। এবার দেখিনি দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তন কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেমজ ও বৈবাহিক সম্পর্কের দিকে কিরূপ পরিবর্তন বহন করে নিয়ে আসতে চলেছে। প্রেমজ ও বৈবাহিক সম্পর্কের দিক থেকে সামনের সময়কালটি কিন্তু অত্যন্ত তাৎপর্যমণ্ডিত আপনাদের ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতির আপনাদের নবমভাবে ট্রানজিটের সাথে সাথেই কিন্তু ওনার অতীব শুভ নবম দৃষ্টি গিয়ে পড়ছে আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চম ভাবের ওপর। ফলে সামনের দিনগুলি কিন্তু আপনাদের প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত সুখদায়ক এবং সমৃদ্ধশালী হয়ে উঠতে চলেছে। শুধু একটি কথা এক্ষেত্রে বিশেষভাবে স্মরণীয় যে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে অতিমাত্রায় আত্ম অহংকার কোনোভাবেই যাতে আপনাদের সম্পর্কের মাঝে বাধা হয়ে না উঠতে পারে এ বিষয়ে সতর্ক দৃষ্টি রেখে চলুন। অন্যথায় ইগো অ্যাসাইড করে চললে আপনাদের প্রেমজ সম্পর্কের মাধুর্য যে বহুগুণ বৃদ্ধি পেতে চলেছে তা কিন্তু বলা যেতেই পারে। শুধু তাই নয়, দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমাধিপতি হয়ে নবমভাবে ট্রানজিট করছেন।
ফলে প্রেমজ সম্পর্কের বৈবাহিক সম্পর্কে রূপায়ণের বহুল যোগ সৃষ্টি হয়েছে এই সময়কালে। শুধু তাই নয়, যে সকল জাতজাতিকা বৈবাহিক সম্পর্কে রয়েছেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়কালটি অত্যন্তভাবে উল্লেখযোগ্য হতে চলেছে। সন্তান প্রাপ্তির প্রভূত সম্ভাবনার যোগ সৃষ্টি হয়েছে এই সময়কালে। উপযুক্ত রেসপন্সিবিলিটি এবং দায়িত্ব কর্তব্যবোধের সাথে সম্পর্ককে সামনে নিয়ে এগিয়ে যেতে পারলে সম্পর্কের মাধুর্য এবং গভীরতা উভয়ই যে বৃদ্ধি পেতে চলেছে তা কিন্তু বলা যেতেই পারে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। খুব শিগগিরই ফিরে আসছি এই চ্যানেলে আপনাদের কাছে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। আপনাদের জীবনের সুখ সমৃদ্ধি কামনা করে আজকের আলোচনা তবে এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।